আপনারা জানেন যে গতকাল বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur national bank সহ দেশের পাঁচটি ইসলামী ব্যাংকগুলোকে একীভূত করার ঘোষণা দিয়েছে। এরপর পরই ন্যাশনাল ব্যাংকের নাম পরিবর্তন করা হয়েছে। কী কারণে ন্যাশনাল ব্যাংকের নাম পরিবর্তন করা হয়েছে এ বিষয়ে একটি নিউজ করেছে সময় নিউজ। শিরোনামে বলা হয়েছে, বদলে গেল ন্যাশনাল ব্যাংকের নাম, ন্যাশনাল ব্যাংক লিমিটেডের নাম পরিবর্তন করে ন্যাশনাল ব্যাংক পিএলসি করা হয়েছে বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। তো পরিবর্তন করার কারণটা কি, কি বলছে কেন্দ্রীয় কেন্দ্রীয় ব্যাংক, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। এখানে শুরুতেই বলা হয়েছে, মঙ্গলবার সাতাইশ মে বাংলাদেশ ব্যাংকের ব্যাংকিং প্রবিধি ও নীতি বিভাগ বিআরপিডি এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, কোম্পানি আইন উনিশশো চুরানব্বই এর এগারো ক ক ধারার বিধান অনুসারে সাতাশ মে থেকে দেশের তফসিলি ব্যাংকগুলোর তালিকায় ন্যাশনাল ব্যাংক লিমিটেড এর নাম পরিবর্তন করে ন্যাশনাল ব্যাংক পিএলসি করা হয়েছে। এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর ডক্টর মোহাম্মদ কবির আহমেদের স্বাক্ষর করা একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। বাংলাদেশ ব্যাংক অর্ডার উনিশশো বাহাত্তর, রাষ্ট্রপতির উনিশশো বাহাত্তর সালের একশো সাতাশ নম্বর আদেশের সাতত্রিশের দুই সি ধারায় দেওয়া ক্ষমতা বলে সাতাশ মে থেকে দেশের তফসিলভুক্ত ন্যাশনাল ব্যাংক লিমিটেডের নাম পরিবর্তন করে ন্যাশনাল ব্যাংক পিএলসি করা হয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। এ সংক্রান্ত নির্দেশনা দেশে কার্যরত সকল তফসিলি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তাদের কাছে পাঠিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। অনেকের মনে প্রশ্ন জেগেছে, হঠাৎ করে ন্যাশনাল ব্যাংক কেন নিজেদের নামের শেষে পিএলসি যোগ করেছে? এ বিষয়ে খোঁজ নিয়ে জানা যায়, দুই হাজার তেইশ সালের বাইশ ফেব্রুয়ারি বাংলাদেশ ব্যাংকের ব্যাংকিং প্রবিধি ও নীতি বিভাগ বিআরপিডি এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, ব্যাংক কোম্পানি আইন অনুযায়ী এখন থেকে বাণিজ্যিক ব্যাংকগুলোর নামের শেষে পাবলিক সীমিত দায় কোম্পানি বা পিএলসি লিখতে হবে। এ আদেশের অংশ হিসাবে ধাপে ধাপে প্রতিটি বাণিজ্যিক ব্যাংক নিজেদের নামের সঙ্গে পিএলসি যোগ করেছে।